উত্তরের চা শিল্পকে চাঙ্গা করতে বড় পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একদিকে যেমন শ্রমিকদের কথা মাথায় রেখেছেন মুখ্যমন্ত্রী, তেমনি বাগান মালিকদের সুবিধার কথাও বিবেচনা করেছেন তিনি। মঙ্গলবার নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রী জানান, আগামী 3 বছরের জন্য ছটি ধুঁকতে থাকা চা বাগান লিজে দেওয়া হচ্ছে, যাতে মালিকপক্ষ শ্রমিকদের ঠিকমতো মাইনে দিতে পারে। একই সঙ্গে চা পর্যটনে জোয়ার আনতে এবং কর্মসংস্থান গড়ে তোলার জন্য জোরালো পদক্ষেপ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী জানান, উত্তরের ছটি ধুঁকতে থাকা চা বাগান লিজে দেওয়া হচ্ছে। এই বাগানগুলির কর্মীরা বেতন পাচ্ছিলেন না, সেই বাগানগুলিকে 3 বছরের জন্য লিজ দেওয়া হচ্ছে, যাতে মালিকরা ভালোভাবে বেতন দিতে পারে। যদি তারা সফলভাবে চালাতে পারেন, কর্মীদের বেতন দিতে পারে, ঠিকমতো প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি দিতে পারে, তাহলে বাগানগুলি 30 বছরের জন্য লিজ দেওয়া হবে। চা বাগানের জমি আইনে বদল ঘটানো হচ্ছে বলে প্রচার করছে কিছু রাজনৈতিক দল জানিয়ে মমতার পাল্টা অভিযোগ, কিছু ভুতুড়ে দলেই মিথ্যে প্রচার করছে। তিনি জানান, চা বাগানের জমি আইনে কোনো বদল আনা হচ্ছে না। কোনো চা বাগানে যদি উদ্বৃত্ত জমি থাকে, তবে সেই জমিতেই বাণিজ্যিক কাজকর্ম করার অনুমতি দেওয়া হচ্ছে। তবে একসঙ্গে 30 একর জমি কাউকে দেওয়া হচ্ছে না বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানান, চা বাগানের যেখানে চা চাষ হয় না, সেই জমির 15% অংশে বাণিজ্যিক কাজের অনুমতি দেওয়া হয়েছিল। টি ট্যুরিজমে উৎসাহ দেওয়া হয়। যদি দেখা যায় চা বাগান এবং বাণিজ্যিক ক্ষেত্রে 80% স্থানীয়দের চাকরি দেওয়া হচ্ছে, তাদের ঠিকমতো বেতন দেওয়া হচ্ছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সব ঠিক করে দেওয়া হচ্ছে, তবে তাদের আবেদন জমা পড়বে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর কাছে। একটা এসওপি তৈরি করা হয়েছে, তার সঙ্গে সব মাপকাঠি মিলে গেলে তবে অতিরিক্ত জমিতে বাণিজ্যিক কার্যকলাপের অনুমতি দেওয়া হবে। সঙ্গে সতর্ক বার্তাও দিয়েছেন মমতা। জানিয়ে রেখেছেন, যদি দেখা যায় চা বাগান বন্ধ করে বাণিজ্যিক কাজ চালিয়ে যাচ্ছেন, তাহলে কমার্শিয়াল কাজ বন্ধ করে দিয়ে সেই জমি ফিরিয়ে নেওয়া হবে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মনে করিয়ে দিয়েছেন, চা বাগানের জমি কাউকে দিয়ে দেওয়া যায় না। উত্তরের চা শিল্পকে চাঙ্গা করতে বড় পদক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একদিকে যেমন শ্রমিকদের কথা মাথায় রেখেছেন মুখ্যমন্ত্রী, তেমনি বাগান মালিকদের সুবিধার কথাও বিবেচনা করেছেন তিনি। মঙ্গলবার নবান্ন সভাঘরে মুখ্যমন্ত্রী জানান, আগামী 3 বছরের জন্য ছটি ধুঁকতে থাকা চা বাগান লিজে দেওয়া হচ্ছে, যাতে মালিকপক্ষ শ্রমিকদের ঠিকমতো মাইনে দিতে পারে। একই সঙ্গে চা পর্যটনে জোয়ার আনতে এবং কর্মসংস্থান গড়ে তোলার জন্য জোরালো পদক্ষেপ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী জানান, উত্তরের ছটি ধুঁকতে থাকা চা বাগান লিজে দেওয়া হচ্ছে। এই বাগানগুলির কর্মীরা বেতন পাচ্ছিলেন না, সেই বাগানগুলিকে 3 বছরের জন্য লিজ দেওয়া হচ্ছে, যাতে মালিকরা ভালোভাবে বেতন দিতে পারে। যদি তারা সফলভাবে চালাতে পারেন, কর্মীদের বেতন দিতে পারে, ঠিকমতো প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি দিতে পারে, তাহলে বাগানগুলি 30 বছরের জন্য লিজ দেওয়া হবে। চা বাগানের জমি আইনে বদল ঘটানো হচ্ছে বলে প্রচার করছে কিছু রাজনৈতিক দল জানিয়ে মমতার পাল্টা অভিযোগ, কিছু ভুতুড়ে দলেই মিথ্যে প্রচার করছে। তিনি জানান, চা বাগানের জমি আইনে কোনো বদল আনা হচ্ছে না। কোনো চা বাগানে যদি উদ্বৃত্ত জমি থাকে, তবে সেই জমিতেই বাণিজ্যিক কাজকর্ম করার অনুমতি দেওয়া হচ্ছে।
তবে একসঙ্গে 30 একর জমি কাউকে দেওয়া হচ্ছে না বলেও জানান মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানান, চা বাগানের যেখানে চা চাষ হয় না, সেই জমির 15% অংশে বাণিজ্যিক কাজের অনুমতি দেওয়া হয়েছিল। টি ট্যুরিজমে উৎসাহ দেওয়া হয়। যদি দেখা যায় চা বাগান এবং বাণিজ্যিক ক্ষেত্রে 80% স্থানীয়দের চাকরি দেওয়া হচ্ছে, তাদের ঠিকমতো বেতন দেওয়া হচ্ছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সব ঠিক করে দেওয়া হচ্ছে, তবে তাদের আবেদন জমা পড়বে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর কাছে। একটা এসওপি তৈরি করা হয়েছে, তার সঙ্গে সব মাপকাঠি মিলে গেলে তবে অতিরিক্ত জমিতে বাণিজ্যিক কার্যকলাপের অনুমতি দেওয়া হবে। সঙ্গে সতর্ক বার্তাও দিয়েছেন মমতা। জানিয়ে রেখেছেন, যদি দেখা যায় চা বাগান বন্ধ করে বাণিজ্যিক কাজ চালিয়ে যাচ্ছেন, তাহলে কমার্শিয়াল কাজ বন্ধ করে দিয়ে সেই জমি ফিরিয়ে নেওয়া হবে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী মনে করিয়ে দিয়েছেন, চা বাগানের জমি কাউকে দিয়ে দেওয়া যায় না।